তেইশে জুলাই সকাল এগারো ঘটিকায় পানিসাগর প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কার্যালয়ে অনুষ্ঠিত হয় মূখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনা এমপিএসবিওয়াই দু হাজার পঁচিশ ছাব্বিশ প্রকল্পে পানিসাগর ব্লক এলাকার জনগণ তথা বেনিফিশিয়ারিদের মধ্যে মুরগির ছানা বিতরণ কর্মসূচি। উক্ত অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পানিসাগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সঞ্জয় দাস। এছাড়া উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তথা পানিসাগর প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের ইনচার্জ ডক্টর সঞ্জয় দাস সহ দপ্তরের অন্যান্য পদাধিকারী সহ কর্মীবৃন্দ। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ডক্টর সঞ্জয় দাস জানান, এ ধরনের কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে গোটা পানিসাগর ব্লক এলাকা জুড়ে প্রতিটি গ্রাম পঞ্চায়েত স্তরে। এ মর্মে পানিসাগর ব্লকের অন্তর্গত সবকটি গ্রাম পঞ্চায়েতে মোট দুশো আটাত্তর জন বেনিফিশিয়ারিদের মধ্যে কুড়িটি করে মুরগির ছানা সহ দু কিলো করে মুরগির খাবার বিনামূল্যে বিতরণ করা হয়। দু হাজার পঁচিশ সালের মূখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনা প্রকল্পের শুরুতেই প্রথম দিনে পানিসাগর ব্লক এলাকার জলেবাসা, রোয়া এবং পেকুছড়া গ্রামের মোট ছিয়াত্তর জন বেনিফিশিয়ারিদের হাতে বত্রিশশো টাকা মূল্যের এ ধরনের প্যাকেজ তুলে দেওয়া হয় পানিসাগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সঞ্জয় দাস সহ এআরডিডি দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ডক্টর সঞ্জয় দাসের হাত ধরে। এ ধরনের প্রকল্পে মুরগির ছানা সহ ছাগল, শূকর এবং হাঁসের ছানা বিতরণ করা হয়ে থাকে।
দিনে আমরা এগুলো পালিয়া আমরা একটু আয় উন্নতি কর্ম চলমু, ডিম বাড়াইমু বাড়াইমু আর কি।
প্রকল্প বাস্তবায়নের শুরুতেই মুরগির ছানা প্রদানের
কি কি দেওয়া হয়েছে আজকে আপনাদের
আজকে আমরা মুরগির বাচ্চা বিশটা করে দেওয়া হয়েছে, তার রেশন দেওয়া হয়েছে কিছু লোকে।
মাধ্যমে উক্ত প্রকল্পের সূচনা হলেও আগামী কিছুদিনের মধ্যে মুরগি ছানা ব্যতীত
এই দপ্তরে?
এটার লাগে আমরা মানে ধন্যবাদ জানাই সরকার।
বাকি সকল প্রজাতির উন্নত মানের ছানা বিতরণ করার সিদ্ধান্ত রয়েছে এই প্রকল্পে। এ মর্মে মুরগির ছানা নিতে এসে এক বেনিফিশিয়ারির মা জানান, মূখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনায় এ ধরনের সহায়তা আগামী দিনগুলোতে গ্রামীণ এলাকায় মহিলা সহ বেনিফিশিয়ারিদের অর্থনৈতিক বুনিয়াদকে আরও সুদৃঢ় করে তুলে জীবিকা নির্বাহে সহায়ক ভূমিকা পালন করবে। তাই তিনি সমগ্র বেনিফিশিয়ারিদের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্য সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করেন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, তারই ধর্মনগর।
দিনে আমরা এগুলো পালিয়া আমরা একটু আয় উন্নতি কর্ম চলমু, ডিম বাড়াইমু বাড়াইমু আর কি।
কি কি দেওয়া হয়েছে আজকে আপনাদেরকে
আজকে আমরা মুরগির বাচ্চা বিশটা করে দেওয়া হয়েছে, তার রেশন দেওয়া হয়েছে কিছু লোকে।
এই দপ্তরে বা?
এটার লাগে আমরা মানে ধন্যবাদ জানাই সরকারকে।
আজকে পানিসাগর পোলট্রি ফার্মে মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনার মাধ্যমে এখানে আজকে মুরগির বাচ্চা বিতরণ করা হয়। আগেই আমরা এই যে মুরগির বাচ্চা বিতরণ অনুষ্ঠান উদ্বোধন করেছি। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে আগত বেনিফিশিয়ারি এবং আমার সঙ্গে এখানে ভারপ্রাপ্ত ইনচার্জ এবং সাংবাদিক বন্ধু সবাইকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং পানিসাগর পঞ্চায়েত সমিতির তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। এই যে প্রকল্প আমরা বিগত দিনেও দিয়েছি আর আজকেও আমরা এটার সূচনা করেছি। এর মাধ্যমে আমরা মুরগির বাচ্চার সঙ্গে হাঁসের বাচ্চা এবং ছাগল এবং শূকর ছানা এগুলি এই প্রকল্পের মধ্যে আছে।
এগুলি আমরা কিছুদিন পরে আমরা বিতরণ করব।
এটা কি শুধু পানিসাগর ব্লকের মধ্যেই চলছে নাকি আদার্স মহকুমা ভিত্তিক?
এটা এটা অ্যাকচুয়ালি আমরা সমগ্র ত্রিপুরারই স্কিম, আর এখানে আমরা পানিসাগর ব্লকের অধীন যে পঞ্চায়েতগুলি আছে সেইগুলি নিয়ে আমরা কাজ করছি।